প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, ভাই আপনারা জানেন যে ফুরফুরা শরীফের পীর পরিবারে একজন রাজনীতি করে, তার নামটা হলো আইএসএফ দল, বাংলার মানুষ জানে। তারপরে পরে আরেকটা পীর পরিবারে একজন, তার নাম হলো পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ছোট সাহেবজাদা পীরজাদা কাশেম সিদ্দিকী। উনি কিন্তু তৃণমূলের অনেকটা বড় পদ, মানে সংসদ বড় পদ পদ পেয়েছে। কেন উনি কিন্তু প্রথমে কিন্তু আইএসএফের পক্ষে হয়েছিল। এর আগে আপনারা অনেক সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন। তো যখন নওশাদ সিদ্দিকী যখন জেলে ছিল তখন সব করতে তৃণমূলকে কটাক্ষ করেছিল, আক্রমণ করেছিল, বিভিন্ন রকম কথা বলেছিল। তো সেটা হলো পীরজাদা কাশেম সিদ্দিকী। তো উনি বলেছিল আমি আমার ভাইয়ের পাশে আছি, আগে আমার ভাই কি বলছে আগে আমি দেখি, তারপরে দেখা যাবে অন্য দল। তো আইএসএফকে প্রস্তাব দিয়েছিলেন, ওখান থেকে কোনো প্রস্তাব আসেনি। এটাও বলেছিল ভাঙড় থেকে কোনো যদি পীর পরিবার একজন যদি ক্যানিংয়ে দাঁড়ায়, ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। আর বাংলাতে অনেক ছেলে আপনারা সব জানেন। তো ভাই তৃণমূলে এসেছে কারণ এই কারণটাই যে সংবাদ মানে আইএসএফ থেকে কোনো সংবাদ আসেনি, বলা বলি কথা কোনো কথাই আসেনি। তো অনেক চিন্তা ভাবনা করে তৃণমূল, যাকে অত তৃণমূলকে ছোট বড় কথা বলে অনেক বিভ্রান্ত কথা বলেছে তৃণমূল, জানেন কাছে শওকত মোল্লা এসেছে চোর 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 করে অনেক রকম কথা বলে দেখেন। তাইলে তো এবার কাশেম সিদ্দিকী তো তৃণমূলকে তো না নিত, তৃণমূলে তো তৃণমূল তো কাশেম সিদ্দিকীকে না যেত নিয়ে যেত নিতে পারতো যেত আপনারা বলুন, না নিতে পারতো। কিন্তু কাশেম সিদ্দিকী দেখেন তৃণমূলকে চোর বলে, গরু চোর, কয়লা চোর, কত রকম জিনিস চোর বলে মিথ্যা কথা বলে সে যা যা পেরেছে কাশেম সিদ্দিকী কচুকাটা করেছে তৃণমূলকে। সেই তৃণমূলকে কে তৃণমূলের কিন্তু সে কাশেম সিদ্দিকীকে বড় একটা পদ দিয়েছে, না ঝান্ডা ধরেছে, না তৃণমূলের সাথে কোনো মিছিলে গেছে, না কোনো তৃণমূলের স্টেটে যা প্রতিবাদ সভা করেছে, তা নয়, একদম সরাসরি ডাইরেক্ট বড় পদ পেয়ে গেছে সংবাদ মানে বড় পদ আপনারা জানেন। তো সেই নিয়ে এখন বাংলার মানুষ মানে সবাই নয়, যারা আইএসএফ করে, যারা আইএসএফকে যারা সাপোর্ট করে, যারা নওশাদকে আব্বাসকে যারা ভালোবাসে, তারাই কিন্তু কাশেম সিদ্দিকীকে খারাপ নজরে দেখছে। উনি তো বলছে আমি আঠাশ বছর আমি রাজনীতি করছি না, আঠাশ বছর আমি যা মানে আঠাশ বছর ধরে আমি জলসা নিষেধ করছি, রাজনীতিতে এসেছি এই কারণে বাংলার মানুষের আমি কিছু একটা ভালো কাজ করতে চাই, এই জন্য এসেছি। তো অনেক রকম মানুষ বলছেন, আব্বাস সিদ্দিকী বলছে কাশেম সিদ্দিকী টাকার অভাব, ওরা তো টাকাতে শুয়ে আছে। কেউ বলছে বাংলার মানুষের টাকা চুষবে, ব্যাংক ব্যালেন্স ভর্তি করবে, জায়গা সম্পত্তি কিনবে। আবার কেউ বলছে না কাশেম সিদ্দিকী ঠিক রাস্তায় এসেছে। তাহলে তৃণমূল ওকে অত ছোট বড় কথা মানে তৃণমূলকে ছোট বড় কথা বলে দেখেছেন, তাও তৃণমূল নিয়ে নিয়েছে মা মাটি একে তোমার কাশেম সিদ্দিকীকে তো না নিতে পারতো, কিন্তু শওকত মোল্লা এটা কিন্তু মেনে নিতে পারছে না। শওকত মোল্লা এটা কিন্তু মেনে নিতে পারছে না। দেখা যাক, তবু শওকত মোল্লা এটাও বলছে তাহলে মা মাটি মানুষকে অত বড় যে কথাটা বলেছে, অত ছোট বড় কথাও বলে দেখেন কাশেম সিদ্দিকীকে বড় একটা পদ দিয়ে দিল ভাই। তাইলে এখানে দেখেন, তাহলে কংগ্রেস আর তৃণমূল পার্টিটা কত ভালো, অত ছোট বড় কথা বলে চোর, কয়লা চোর, গরু চোর, অনেক রকম কথা বলে তবু তিনি একে কাশেম সিদ্দিকী একটা বড় পদ দিয়েছে। না, আমি আপনাদেরকে বললাম না, বিনা মেহনতে, বিনা কষ্টতে, বিনা মারে, বিনা জেলে যেয়ে বড় একটা পদ পেয়ে গেলেন ভাই। আপনাদের মতামত জানাবেন। মানুষের ভালো করতে চাইছে, ভালো কাজ করতে পারবে তো তৃণমূলে গিয়ে? আপনাদের মতামত জানাবেন। ভালো কাজ করলে অবশ্যই তৃণমূলের যারা তৃণমূলে যারা কর্মী, বাংলা মানুষ, তা কাশেম সিদ্দিকী চাইবে যদি ভালো কাজ করতে পারে। একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন, আপনাদের মূল্যবান মতামত।